জিবিএজিএমসিতে বিভিন্ন বিশেষায়িত বিভাগ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নিউরোলজি বিভাগ। আজ আমরা নিউরোলজি বিভাগের একেবারে সামনেই দাঁড়িয়ে আছি।
Two thousand twenty three thirty first May থেকে আমাদের ডিপার্টমেন্ট এটা এটা একটা স্টোর রুম ছিল। তো একদম বেবি স্টেপ থেকে আমরা শুরু করেছিলাম, জিরোর থেকে একজন, দুজন, তিনজন, দশজন পেশেন্ট আসতো। আপনি দেখতেই পাচ্ছেন এখন পেশেন্টের ভিড় আসে। প্লাস এখানে আমরা যদি দেখতে পারেন, আমরা এখানে পেশেন্টদের রিভিউগুলো রাখি, ওরা যে লিখে যায়। বিশ্ববন্ধু স্যার ওনার স্ট্রোক হওয়ার একদিন আগে এসেছিল, আট তারিখ ওনার স্ট্রোক হয়েছিল, সাত তারিখ এসে উনি ওয়ার্ডটা দেখে গেছিলো আমাদের স্পিকার স্যার। তো চেষ্টা করা, এখনও অনেক কিছু করা বাকি, আমি বলছি না যে সব কিছুই হয়ে গেছে, কিন্তু জাস্ট যতটুকু আমার মধ্যে বলো জব তাক হ্যায় জান, যতটুকু আমি যতটুকু ফিরিয়ে দেওয়ার, জাস্ট স্টেটকে ফিরিয়ে দেওয়া, যেন মানুষ এতটুকু থাকে যে আমি এটাই বলি যে ট্রাই করেছিল, এটা একবারও হয় না যে আমি জীবনে ট্রাই করিনি।